গোপাল ভাঁড়ের গল্প, গোপালের বাড়িতে চুরি। একদিন গোপালের জ্বর হওয়ায় সে সেদিন রাজসভায় যেতে পারেনি। মহারাজ সভাসদদের নিয়ে নানা আলাপ আলোচনা করতে করতে হঠাৎ বললেন, মহারাজ, আমার সভার মধ্যে এমন কি কেউ আছে যে গোপালের ঘর থেকে কিছু চুরি করে আনতে পারে? যদি কেউ পারে তবে সে সামান্য জিনিস হলেও আমি তাকে বিশেষভাবে পুরস্কৃত করব। তোমরা কেউ রাজি থাকলে বলো। মহারাজের পুরস্কারের লোভেও কেউ রাজি হল না গোপালের ঘরে চুরি করতে, কারণ বড় চতুর সে, তার চোখে ধুলে দেয়া সহজ নয়। ধরা পড়লে নাকালের শেষ থাকবে না। নাকালি চুবানি তো খেতে হবেই, আর সে তার প্রতিশোধ একদিন না একদিন নেবেই নেবে এবং অশেষ দুর্গতির সীমা থাকবে না। ভূপাল নামে একটি লোক পুরস্কারের লোভে সেদিন মধ্যরাত্রে গোপালের বাড়িতে সিঁদ কেটে প্রবেশ করল। গোপাল আগে থেকেই রাজসভার কথা জানতে পেরেছিল, তাই সে লোভী লোকটাকে জব্দ করার জন্য তৈরি হয়ে রইল। গোপালের ঘরের দেওয়ালে সিঁদ। গোপাল পূর্ব প্রস্তুতি মতো একটা মানুষের বিষ্ঠাপূর্ণ কলসির ওপরে গোটাকতক টাকা রেখে দিয়েছিল এবং সেখানে নিজে একপাশে আত্মগোপন করে দাঁড়িয়ে রইল। লোকটি সিঁদ কেটে যখন ঘরের মধ্যে মাথা গলিয়ে ঢুকে দেখল যে সামনেই একটা টাকা ভর্তি কলস বসানো আছে, সে আর চালবিলম্ব না করে তাই মাথায় তুলে নিয়ে মনের আনন্দে রাজবাড়ির দিকে এগোতে থাকল। কিছুদূর যেতেই গোপাল ঢিল ছুঁড়ে ব্রাহ্মণের মাথার কলসটা ভেঙে দিল। কলস চুরমার হয়ে সঙ্গে সঙ্গে লোকটির সারা শরীর বিষ্ঠাতে পূর্ণ হয়ে গেল। তখন ভোর হয়েছে। গোপাল বেরিয়ে বলল, কি বাবা, চুরি করা হলো? আলোটা জেলে নিয়ে দেখলেই তো পারো। একদিন জরুরি দরকারের জন্য গোপালের খুব সকালে উঠেই রাজদরবারে যাবার কথা। সে স্ত্রীকে বলল, গোপাল, আমি ঘুমিয়ে পড়লে আমাকে ডেকে দিও খুব ভোরবেলা। ভোর হয়নি, গোপালের ঘুম আগেই ভেঙে গেল। সে বলল, গোপাল, দেখো তো বাইরে সূর্য উঠল কিনা, আমাকে বেরোতে হবে তাড়াতাড়ি, রাজবাড়িতে ভীষণ দরকার। স্ত্রী, ওমা, বাইরে যে অন্ধকার, কি দেখব? গোপাল, অন্ধকারে দেখতে না পাও আলোটা জেলে নিয়ে দেখলেই তো পারো সূর্য উঠেছে কিনা। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.